এটা তো হয় আর্টের ক্ষেত্রে সবসময় হয়। যেমন পিকাসোর একটা গুয়ের্নিকা দেখে আহ, ইয়েরা বলছিল, আহ, কি বলে, নাজিরা বলছিল, আহ, এই ছবিটা কি তুমি এঁকেছো?
নাজিরা
তখন সে বলতেছে যে না, তোমরা এঁকেছো।
আচ্ছা।
মানে ওদের কারণে, বাহ চমৎকার, এই ছবিটা কি তুমি তুমি এঁকেছো?
তোমরা গেছো।
তো এইটা হয়, আর্ট এক ধরনের ইমাজিনেশন, এক ধরনের ইন্টেনশন থেকে তৈরি হয়। রিয়েলিটি হয়তো সবসময় রিয়েলিটির সাথে তার একটা সংঘাতের জায়গা থাকে। মেলা বক বক করলাম, প্রশ্ন টশ্ন করার মতো কি সিচুয়েশন তৈরি করতে পারছি?
হ্যাঁ হ্যাঁ। আহ, আমার কাছে যেটা মনে হয় যে আসলে আর্টের স্টার্টটা কিভাবে হয়, মানে একটা মানুষের কাছে কেন মনে হয় যে আমার লাইফে আর্ট দরকার, মানে আমার লাইফে একটা অ- অপ্রয়োজনীয় জিনিস দরকার।
আচ্ছা, এই যে
মানে এখন সবাই যেহেতু খিদা, মানে এখন এটা বলতে পারো যে তোমার খিদা মিটছে, সব মিটছে, এখন একটা এক্সট্রা জিনিসের জন্য আমরা আর্ট প্রডিউস করেছি। আসলে কি এভাবেই হয়েছে নাকি আরো কোনো,
না না আচ্ছা, যেটা হচ্ছে যে ওই যে আর্টের, আচ্ছা আচ্ছা বলছি, সেটা হচ্ছে যে আর্টের আলোচনার শুরুতেই ডিউক যেটা বলেছিলেন যে
মানে আর্টের নামটা কিভাবে দেওয়া হলো যে এটা আর্ট, this is art? হুম।
ব্যবহারিকের বাহিরে যে জিনিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমি এটাই আর কি, এইটা একটু বিস্তারিত।
এখন এই ব্যবহারিক শব্দটার সঙ্গে আসলে আরেকটা শব্দ যুক্ত করতে হবে, সেটা হচ্ছে জৈবিক ব্যবহারিক, ঠিক আছে। জৈবিক ব্যবহারিকের বাহিরে যা, তা সবই আর্টের ভেতরে পড়ে।
হুম।
এবং আর্টের সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে আমরা সেটাকে শিল্পকর্ম হয়ে উঠেছে বলবো, যেটি আসলে নতুন একটি ধারণা দিচ্ছে। এখন তাই বলে কি এটা পেন্টিং, মানে একটা পেন্টিং মানেই সেটি আর্টওয়ার্ক নয়, কিন্তু ওটি হচ্ছে আর্টওয়ার্ক হয়ে ওঠার একটি সম্ভাবনা, ঠিক আছে।
হুম।
এই যে চেয়ারটি, এটি মানে এটি কিন্তু স্কাল্পচার নয়, এটি স্কাল্পচার হয়ে ওঠার সম্ভাবনা। এটা তখন স্কাল্পচার যখন এটি হচ্ছে ওই যে জৈবিক ব্যবহারিকের বাইরে চলে যাবে। জৈবিক ব্যবহারিক কি? এটাকে নিত্য ব্যবহারিকও বলা যেতে পারে শব্দটিকে, তারপর মিস থাকে, সেজন্য আমি জৈবিক ব্যবহারিক শব্দটি বলছি। সেটি হচ্ছে যে আমি ঘুরছি ফিরছি খাচ্ছি দাচ্ছি, এগুলি কিছু জিনিস আছে যেটা একেবারে আমার একেবারে ফিজিক্যাল বলি আমরা, ঠিক আছে।
হুম।
এই এর অন্তর্ভুক্ত যে ব্যবহারিকতা, ঠিক আছে, যে চেয়ারটিতে কি আমি বসবো, অর্থাৎ আমার শরীরকে সে ধারণ করবে, ঠিক আছে।
হুম।
এই দেয়ালে আমি রংটা লাগিয়েছি সাদা, কেন? কারণ হচ্ছে যে আমার দেয়ালটি আমার চোখ নামক যে ইন্দ্রিয়টি আছে সেই ইন্দ্রিয়টি যেন ডিস্টার্ব না হয়, অর্থাৎ এর যে জৈবিক ব্যবহার হচ্ছে।
হুম।
বাট পেন্টিংটি কালারফুল হলে আমার কোনো অসুবিধা নেই, ওটা বরঞ্চ কালারফুলই চাই, এরকম একটা ব্যাপার। কারণটা কি, আমি ওখানে রং দেখতে চাচ্ছি। কাপড় কোনো সমস্যা না, কাপড় কাপড় আমি কি করছি না, আমি শীত নিবারণের জন্য বা এর জন্য পরছি, এটা কেন ডিজাইনিং, কেন কালারিং, কেন নকশা, এর ভিতরে নকশা, এই যে শাড়ি পরে আছো তোমরা, কেন এই লাল রং, কেন ছাই রং, কেন এর পাড় এরকম হয়, এই যে,
হুম।
শাড়ি হলেই তো হয়।
হুম।
কারণ ও তো ওই যে নিত্য ব্যবহার বা জৈবিক ব্যবহারেও ওর একটা কাপড় হইলেই হয়, তাই তো?
হ্যাঁ।
এর বাইরে যখন এসে চলে গেল তখনই ওটা ওই যে অ্যাস্থেটিক
অ্যাস্থেটিক।
না, এটা কিন্তু সাইকোলজিতেও বলা হয় যে প্রেষণা হিসেবে প্রথমে মানুষের জৈবিক প্রেষণা থাকে, মানে জৈবিক প্রেষণা, ক্ষুধা, তৃষ্ণা, তারপর হচ্ছে কাম। সামাজিক প্রেষণা হিসেবে তার ওই যে যূথচারিতা এগুলা, কিন্তু পরে তারা অ্যাড করছে যে মানুষের একটা মানসিক প্রেষণাও আছে, যেটার জন্য আসলে মানুষ মানসিক ক্ষুধা মেটানোর জন্য এই ধরনের আর্টের সাহায্য নিচ্ছে।
এটা তো ইসলামেও আছে।
এটা ব্যাপারটা হচ্ছে যে
যে কি যেন বলছিল যে যদি থাকে তোমার কাছে দুইটা পয়সা, তাহলে তুমি এক পয়সা দিয়ে খাবার কিনো, আর দ্বিতীয় যে পয়সাটা আছে খাবার ক্ষুধা মিটে গেলে ওই পয়সাটা
হুম।
ফুল কেন, হ্যাঁ মানে এখন মজাটা হচ্ছে যে এই যে এই যে এই যে আমি এটা বলছি যে যদি ফুল কিনো, ওকে, তোমার এই মানসিক প্রেষণার জন্য নেচার ইটসেলফ বহু জিনিস বানায় রাখছে,
তুমি ফুল কিনো, মনের মনের ক্ষুধা মেটাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি ওই জায়গাতে।
তাই তো? কেন তুমি সেখানে সীমাবদ্ধ, তুমি সেখানে থাকলা না কেন?
কারণ আমার মস্তিষ্ক ওইটা মানে কি বল ইউজ টু হয়ে গেছে, আমার মস্তিষ্ক আরো কিছু চাচ্ছে না, আমি আর আরো কিছু চিন্তা করতে চাচ্ছি।
মানে আমরা যদি এখন জরিপ বা ডাটা ডাটাতে তাকাই, পৃথিবীতে ধরো এই Dhaka শহরেই দুই কোটি মানুষ বাস করে, ঠিক আছে? এর মধ্যে কয়েক হাজার মানুষ, কয়েক হাজার মানুষ মাত্র, মানে তার চেয়েও কম আসলে। ইভেন দেন তোমার চারুকলা ছাত্রছাত্রীদের মধ্যেও কয়জন এক্সিবিশন দেখতে চায়, পরিস্থিতি বুঝতেছো? মানে মাত্র কয়েকশো মানুষ আর্ট নিয়ে চিন্তিত। That means এই যে দুই কোটি মানুষের মধ্যে এক কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো, প্রায় নয়শো মানুষ, মানে একশো মানুষ পাইতেছি আমরা আসলে, বা ধরো আটশো মানুষ, সাতশো মানুষ আর্টের ধারে কাছ দিয়ে নাই।
এইটা আমি মানতে রাজি না।
তাহলে কি বলছি, আর্টের ধারে কাজ দিয়ে নাই, ঠিক আছে, প্র্যাকটিক্যালি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে নাই সে,
মানে তার স্বেচ্ছায় নেই।
না না, ও আচ্ছা তুমি
ওইটা ওইটা হচ্ছে জোর করে একটি দাবি প্রশ্ন, সেটা অন্য জিনিস।
না না, জোর
আমি বলছি আমি প্রতিনিয়ত আছি আর্টের সাথে,
জোর করো না। আচ্ছা ঠিক আছে।
আর্ট।
হ্যাঁ হ্যাঁ।
ওটা আর্টের বৃহত্তর সংজ্ঞায় সবাই আছি, কিন্তু প্র্যাকটিসে নাই, তাই না?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে কিভাবে, মানে তাহলে কি আর্টের কি অবস্থা? তাহলে এই মানুষগুলি কিভাবে টিকে আছে, কিভাবে বেঁচে আছে, তার মানসিক প্রেষণার জায়গাটা কি?
কারণ
সে প্রত্যক্ষভাবে
হ্যাঁ, কারণ তার জৈবিক প্রেষণা তার সামাজিক প্রেষণায় পূরণ হচ্ছে না,
না,
না না, আমার যেটা মনে হয় যে আসলে এই আর্টের যে ব্যাপারটা, যেটা হচ্ছে আমি ইচ্ছাকৃতভাবে এক্সিবিশনে যাচ্ছি না, কিন্তু একটা মানুষ যখন একটা বই কিনছে এবং ওই বইয়ের মধ্যে যখন একটা সুন্দর প্রচ্ছদ সে দেখছে, সে তার বাচ্চার জন্যই বইটা কিনুক আর যাই কিনুক, Art exists everywhere. তুমি যখন একটা বিলবোর্ড দেখছো, তুমি যখন একটা ডিজাইন দেখছো,
সে
Not only that, তুমি যখন
the thing is,
প্রত্যক্ষ সংযোগে নাই,
শাড়িটা কিনতে যাচ্ছ,
না না এক্স্যাক্টলি, মানে the thing is এটা আমরা আর্টিস্টরা সব জায়গায় আছে, মানে আর্টিস্টরা জানে যে ওরা আছে, কিন্তু নর্মাল মানুষ সেটা বুঝতে পারছে না।
প্রত্যক্ষ ব্যাপারটা হচ্ছে যে মানে সামাজিকভাবে মানুষের জ্ঞানের অনেকগুলি জায়গা, অনেকগুলি দেখা যায় যে মাত্র একশো বা দুশো লোক জ্ঞানের চর্চাটার মধ্যে থাকে। এই দুই কোটির মধ্যে একশো বা দুশো লোক ওই জ্ঞানের চর্চাটায় থাকে, বাকিরা হচ্ছে ওটার সঙ্গে
হুম হুম বাকিরা এটা থেকেই, হ্যাঁ হ্যাঁ
প্রত্যক্ষভাবে যুক্ত না, এটা ভুলে
প্রত্যক্ষভাবে যুক্ত হয়।
হুম এটাই
ঠিক আছে, শিল্পের জায়গা থেকেও তাই,
শিল্পের জায়গা থেকে বলতে পারি যে এই যে একশো দুশো লোক, তারা হচ্ছে শিল্পের জায়গা থেকে যদি আমরা বলি না,
চর্চা করে অ্যাকচুয়ালি।
চর্চার মধ্যে প্রত্যক্ষ সংযোগ।
তারা হচ্ছে সেই ভাগ্যবান মানুষরা, আমি এই ভাষায় বলতে চাই, যারা সংবেদনের যে সাধারণ চর্চার বাইরেও আরো উচ্চতর চর্চার মধ্যে নিজেদেরকে নিজেদেরকে এই অভিজ্ঞতার জায়গা থেকে নিয়ে যেতে পারছে।
হুম হুম
এটার সাথে ইকোনমিক কন্ডিশন অবশ্যই আছে, তুমি যেটা বলছিলে যে তার অন্যান্য প্রেষণাগুলো মেটানোর যে স্ট্রাগল, সেই স্ট্রাগলের কারণে কেউ কেউ ইচ্ছা থাকলেও পারে না, হুম, আবার কেউ কেউ হচ্ছে আসলে প্রস্তুতিটাই তার হয়।
অ্যাকচুয়ালি আসলে ইকোনমিক্যাল কন্ডিশনটাকে আমি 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 এটা তীব্র আপত্তি জানাই।
অনেক অনেক শিক্ষিত, অনেক ধনী লোক,
ইকোনমিক্যাল কন্ডিশনটাকে আমি আসলে বাতিল করে দিতে চাই। কেন দিতে চাই
এটা
না না সেটা তো আমিও বললাম,
আমি বলছি
পুরোপুরি ইচ্ছার উপরে আসলে।
আমিও বললাম না না
এটা ইচ্ছার উপরে।
না, ইকোনমিক্যাল কন্ডিশন আসলে কখনোই কোনো মানুষকে কোনো কিছু করতেই, ঠিক আছে, রুদ্ধ করে দেয় না।
না না
তাকে পিছুটা টেনে ধরে রাখতে পারে, কিন্তু রুদ্ধ করে দিতে পারে না।
হ্যাঁ, বাট তোমার
মানে মানে এটা যদি আমরা জাস্ট বিজনেস, মানে ইকোনমি মানে তো হচ্ছে বিজনেস, তাই তো? বিজনেস আসপেক্ট থেকেও যদি দেখি, আমরা দেখব জিরো থেকে বিলিয়নে পরিণত হওয়ার লোক প্রচুর পাবো।
না না বাট তোমার এটাও দেখতে হবে,
That means ইকোনমিক্যাল কন্ডিশন একজনকে আসলে রুদ্ধ করে দিতে পারে না।
না না সেটা নিশ্চয়ই পারে না, কিন্তু
কিন্তু সে স্টপ করে একটা পয়েন্টে যখন স্টপ হয়ে যায় একটা মানুষ, তখন সে পরের দিকে ওই জিনিসটা ভুলেই যায়। একটা মানুষের লাইফে যখন তিরিশ বছর পর্যন্ত কোনো আর্ট প্র্যাকটিস নেই, তখন তিরিশ বছরের পরে আসলে তার মাথায় এটা থাকে না যে আচ্ছা আমি একটা এক্সিবিশনে যাই, সে জাস্ট ওই ওই লাইফটা ভুলে যায়, সে তার ওই ইচ্ছাটাই চলে যায় অ্যাট ওয়ান পয়েন্ট।
একটা অভিজ্ঞতা বা প্রস্তুতিরও ব্যাপার আছে।
এটা আসলে
হ্যাঁ
একটা আমাদের দেশে এখন কয়েক হাজার কোটিপতি, না কোটি, মানে কয়েক হাজার কোটিপতি কয়েক কয়েক হাজার হবে।
হুম
তো এদের মধ্যে থেকে কয়জন লোক আর্টের প্রতি মনোযোগী, সে তার যে এই উদ্বৃত্ত অর্থ সেটা কিভাবে ব্যয় করে সে,
অথবা আর্টকে আলাদাভাবে অ্যাপ্রিসিয়েট করা, এটা কয়েকজন মানুষ করে।
হ্যাঁ, তার মানে তার প্রস্তুতিটা নাই।
হ্যাঁ।
আবার ভাইস ভার্সা তুমি যেটা বললা যে সামাজিকভাবে যে যেসব প্রেষণার কথা তুমি বললে সেগুলা পুরাপুরি অর্জিত হচ্ছে না, এমন লোকও আছে যারা শিল্পের ব্যাপারে অনুরাগী, সে সুযোগ পেলেই পয়সা ধার করে হলেও রিক্সা ভাড়া করে যে কি বলে একটা এক্সিবিশন দেখতে যায়।
হুম
আমি একজন আর্টিস্টের কথা জানি, সে আর্টিস্ট, সে আর্ট ওয়ার্ক করছে না, মানে প্লেজারটা সে দুইভাবেই নিচ্ছে, দেখছেও এবং আঁকছে।
হুম
সে হচ্ছে পেপার বিক্রেতা। পেপার বিক্রেতা কিরকম, ওই যে ইয়ের দোকান থেকে কি বল বাসা থেকে যেসব পুরোনো পেপার কিনে নিয়ে যায় সেগুলো সে কেনে একটা দোকানে, চাল কাপড়ের ওখানে, এবং সেখানে বসে বসে সে ছবি আঁকে।
হুম হুম
কিভাবে আঁকে? ক্যালেন্ডারের মধ্যে সে কি বলে তোমার ওই শক্ত কাগজ দিয়ে ওই প্রেস ইঙ্ক দিয়ে ছবি আঁকে, এবং অসাধারণ কিছু ছবি সে আঁকছে।
মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে রিসেন্টলি। তো তার মানে হচ্ছে যে নাজিব ভাই যেটা বললো সেটাও ঠিক, যে এটা একেবারে ডিটারমিনিং ফ্যাক্টর না, কিন্তু জেনারেল ফ্যাক্টর, জেনারেল ফ্যাক্টরের একটা জায়গা আছে, কিন্তু এটা ডিটারমিনিং ফ্যাক্টর না, দুইটা স্কোপই আছে।
হুম হুম হ্যাঁ, জেনারেলি না। এখন তুমি তো এখন তোমার আউটলায়ার গুলোকে কাউন্ট করতে পারবা না, আউটলায়ার ডাজন্ট কাউন্ট।
এক ডেফিনেটলি বাংলাদেশের, হ্যাঁ
তোমার একদম পোর ব্যাপার স্যাপারও কাউন্ট করে এবং তোমার একদম ইচ্ছা যেখানে আছে ওগুলোও কাউন্ট করে।
অ্যাকচুয়ালি আসলে প্রতিভার ক্ষেত্রে
প্রতিভা মানে outlier at the end of the
হ্যাঁ
that's
day.
Exception,
ওর সাথে প্রতিভা মানেই তোমার আউটলায়ার, সে হচ্ছে সব এক্সেপশনকে বাধা অতিক্রম করেই সে প্রতিভা।
that's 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 সব প্রতিভা মানেই হচ্ছে যে সকল সকল অডসের এগেনস্টেই সে হচ্ছে
এক্স্যাক্টলি। হ্যাঁ, এবং ছেলের ক্ষেত্রে সব কাজ করে, তার প্র্যাকটিস, তার এনভায়রনমেন্ট, তার নিজের ইচ্ছা, তার লাক, লাক সবকিছু মিলাই তার কাজ করে। সে কোন সময় জন্ম নিছে।
সে তো অবশ্যই
হ্যাঁ টাইম একটা ফ্যাক্টর,
তোমার কয়েকদিন আগে হচ্ছে একটা ইয়ে স্টাডি করা হয়েছে যে
সবকিছু মিলে মানে একটা মানে মার্কসের একটি উক্তি আছে প্রসঙ্গে যে মানুষের মৃত্যুর জন্য ইতিহাসের কাল, নিয়তি এবং সে নিজে দায়ী,
হুম হুম নিজে দায়ী।
হ্যাঁ
ঠিক আছে? এটি হচ্ছে একেবারে একটা
সাবজেক্টিভ ফ্যাক্টরটাও আছে, অবজেক্টিভ
হ্যাঁ হ্যাঁ।
ইতিহাসের কাল, নিয়তি এবং সে নিজে দায়ী, ঠিক আছে?
ফ্যাক্টরও আছে, সাবজেক্টিভ।
এখন এই যে মৃত্যুর জন্য শব্দটি ব্যবহার করছি, মৃত্যু উনি ব্যবহার করছেন মৃত্যুর জন্য, মৃত্যু হচ্ছে চূড়ান্ত একটি ঘটনা, পরিণতি, ঠিক আছে?
হুম
অর্থাৎ যে কোনো কিছুর জন্যই আসলে এই তিনটি ফ্যাক্টর দায়ী, ঠিক আছে? তো সো প্রতিভা হচ্ছে সকল অডসের এগেনস্টেই সকল বাধা অতিক্রম করেই প্রতিভা আগায় যাবে, এটাই হচ্ছে প্রতিভার নিয়ম।
হুম
তা আমরা সেখানেও যাচ্ছি না, সেজন্য বলছি যে জেনারেল ফ্যাক্টর যেটা ডিউক বলছে যে জেনারেল ফ্যাক্টর আসলে আমরা একটি নাকে জাস্টিফাই করার জন্য জেনারেল ফ্যাক্টর শব্দটি ব্যবহার করছি।
হুম হুম।
এখন জেনারেল ফ্যাক্টরটা আমরা যদি জেনারেল ফ্যাক্টরটি হচ্ছে আসলে যে কারো যে কোনো জিনিসকে এড়ানোর জন্য, মানে আমি একটা খুব মজার অভিজ্ঞতা।